এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস রয়েছে, যে হাদিসগুলো আমাদেরকে গুরুত্বপূর্ণ কতগুলো বিষয়ের ইনফরমেশন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। প্রথম হচ্ছে জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ জামে সগীর মধ্যে বর্ণনা করেছেন, শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা সহিহুল জামের মধ্যে পাঁচ হাজার চারশো তেত্রিশ নম্বর হাদিস, পাঁচ হাজার চারশো তেত্রিশ নম্বর হাদিসের মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। লাইসা মিন্না মান তাশাব্বাহা বিররিজালি মিনান নিসা, নারীদের মধ্য থেকে যেই সব নারীরা পুরুষদের বেশভূষা ধারণ করবে, পুরুষদের সাদৃশ্য ধারণ করবে, সে আমাদের দলভুক্ত নয়, সে আমাদের দলভুক্ত নয়। ওয়ালা মান তাশাব্বাহা বিন-নিসাই মিনার রিজাল, অনুরূপভাবে পুরুষদের মধ্য থেকে যেই সমস্ত পুরুষরা নারীদের বেশভূষা গ্রহণ করবে, নারীদের চালচলন গ্রহণ করবে, নারীদের সাথে সাদৃশ্য গ্রহণ করবে, আমার দলভুক্ত নয়। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে তাশাব্বুহ, সাদৃশ্য গ্রহণ করা, নারী পুরুষের মতো, পুরুষ নারীর মতো, শুধুমাত্র সাদৃশ্য গ্রহণ করা, খুব ভালো করে কারণ, শুধুমাত্র সাদৃশ্য গ্রহণ করা, এইটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন অপরাধ হিসেবে উল্লেখ করেছেন এবং বলেছেন যে তারা আমাদের দলভুক্ত নয়, তারা আমাদের দলভুক্ত নয়। তাশাব্বুহের মধ্যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আসবে সেটা হচ্ছে চারটি। তাশাব্বুহের মানে সাদৃশ্য গ্রহণ করার যে চারটি পয়েন্ট, এক নম্বর পয়েন্ট হচ্ছে বেশভূষায় নারী পুরুষের মতো হবে, পুরুষ নারীর মতো হবে। আপনি যদি আপনার ওয়াইফের মানে জামা পরে চলে আসেন মসজিদের মধ্যে, তাহলে কেমন দেখা যাবে? আর আপনার ওয়াইফ যদি আপনার জামা পরে যায় তাহলে কেমন দেখা যাবে, কেমন হবে? কিন্তু আজকাল অবস্থা এমন হচ্ছে যে মানে এই ধরনের রাস্তায় দেখা যাচ্ছে, রাস্তায় দেখা যাচ্ছে। আসার সময় এক্ষুনি এখনই যে উল্টাপাল্টা একজন গাড়ি চালাচ্ছিল, তখন আমি বললাম যে এই এমন গাড়ি চালাচ্ছে কেন? ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে, তখন ড্রাইভার বললো যে মানে সে হচ্ছে মহিলা তো, মানে গাড়ি চালানোর কোনো সাইজ নেই। আমি বললাম না, আমি বললাম মহিলাকে বলছি, দেখতেছি পুরুষ, আপনি বলছেন না সে এক মহিলা। হয়তো আমার চোখের অবস্থা খারাপ হয়ে গেছে, আমি পরবর্তী চিন্তা করলাম কোনো চশমা পরিবর্তনের প্রয়োজন আছে কিনা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এগুলো এমন অবস্থা হয়েছে বেশভূষায়, আপনি জিজ্ঞেস করে নিতে হবে যে আসলে কি। দুই নম্বর, কথাবার্তায়, কথাবার্তায় দেখা যাচ্ছে যে পুরুষদের মতো পুরুষরা মহিলাদের মানে কথাবার্তার ঢং নিচ্ছে।
আর মহিলারা পুরুষদের কথাবার্তা ঢং নিচ্ছে, তাহলে তিনি সাদৃশ্য গ্রহণ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এই দলভুক্ত হতে পারবে না। তিন নম্বর, চাল চলন ও আচার আচরণে সাদৃশ্য গ্রহণ করতে পারবেন না, কোনো অবস্থাতেই চাল চলনের সাদৃশ্য গ্রহণ করতে পারবেন না। চার নম্বর, কোনোভাবেই মানে পুরুষদের জন্য নির্দিষ্ট যে বিষয়গুলো আছে সেইগুলোতে মহিলারা পুরুষদের অবস্থান নিতে পারবে না, অথবা পুরুষরা মহিলাদের অবস্থান নিতে পারবে না। এবার আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো শুধু অনুবাদ করে যাই, তারপরে আমি মূল কথায় আপনাদের যাব। আসেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজাস্তাহাল্লাত উম্মতি সিত্তান, যখন আমার উম্মত ছয়টি কাজকে হালাল মনে করবে, বৈধ মনে করবে, চলুক, হতে পারে আলেমরা হতে দিতে চলেন, আরে কি কিছু করার নেই, চললে কোনো অসুবিধা কি? ইজাস্তাহাল্লাত উম্মতি সিত্তান, যখন আমার উম্মত এই ছয়টি কাজকে হালাল বৈধ মনে করে নেবে, এগুলোকে নিজেদের কাজ হিসেবে গ্রহণ করে নেবে, ফাআলাইহিমুদ দামার, ধ্বংস তাদের জন্য অবধারিত হয়ে যাবে, ধ্বংস তাদের জন্য অবধারিত হয়ে যাবে। ইজা যাহারা ফীহিমুত তালাউন, যখন তাদের মধ্যে একদল আরেক দলকে অভিশাপ দেওয়া শুরু করবে ব্যাপকভাবে, তালাউন অথবা স্বামী স্ত্রীর মধ্যে তালাউন যেটাকে বলা হয় তাকে, স্বামী স্ত্রী স্বামী স্ত্রীকে অভিশাপ দিবে, স্ত্রী স্বামীকে অভিশাপ দিবে, এইটা যখন চালু হবে। ওয়াশারিবুল খামুর, যখন তারা মদ ব্যাপকভাবে মদে লিপ্ত হয়ে যাবে, মাদকতায় আসক্ত হয়ে যাবে। ওয়ালাবিসুল হারির, যখন তারা আহ হারির যেই এটা সিল্কের যে পোশাক, যখন তারা সেটাকে কি করবে, গ্রহণ করবে। ওয়াত্তাখাজুল কিয়ান, যখন তারা গায়িকাদেরকে গ্রহণ করবে তাদের মজলিসগুলোতে, তাদের মজলিসগুলো থেকে গায়িকাদেরকে নিয়ে আসবে। তারপরে ওয়াক্তাফার রিজালু বির ওয়াক্তাফার রিজালু বির রিজাল, আর যখন পুরুষরা পুরুষদেরকে বিয়ে করবে, পুরুষরা পুরুষদের সাথে সেক্সুয়াল এবিউজ করবে। এটা আমার বক্তব্য নয়, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কল্পনার বিষয় ছিল না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ইন্ডিকেট করে গেছেন। ওয়াক্তাফার রিজালু বির রিজাল, পুরুষরা পুরুষদেরকে যথেষ্ট মনে করবে সেক্সুয়াল কাজের জন্য। ওয়ান নিসা ও বিন নিসা, আর মহিলারা মনে মহিলাদেরকে যথেষ্ট মনে করবে। পুরুষে পুরুষে বিয়ে, মহিলা মহিলা বিয়ে, এটা যখন সমাজের মধ্যে এসে যাবে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন ফাআলাইহিমুদ দামার, তাদের উপর ধ্বংস অবধারিত হয়ে যাবে, ধ্বংস অবধারিত হয়ে যাবে। আর সেটাই মূলত আমরা দেখতে পাচ্ছি। হাদিসের অনুবাদ করে যাচ্ছি। এই হাদিসটি ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ তাআলা তার মুআজামের মধ্যে বর্ণনা করেছেন, বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে বর্ণনা করেছেন এবং হাদিসটিকে শেখ নাসিরুদ্দিন আলবানী রাহমাতুল্লাহ আলাইহি সহিহ তারগীবের মধ্যে হাসান বলেছেন। যাতে করে আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে মানে কি হাদিসের স্ট্যান্ডার্ড, কি হাদিসের মানগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এরপর আসেন ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তাআলা তার মুসান্নাফের মধ্যে বর্ণনা করেন ষষ্ঠ খণ্ডের পাঁচশো উনানব্বই নম্বর হাদিস, সালিম ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর তিনি তার আব্বা থেকে বর্ণনা করতেছেন, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণনা করতেছেন, তিনি বলেন ক্বালা ফিল মারআতি তারকাবুল মারআহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে তার সালেম বর্ণনা করতেছেন, তিনি বলেন ওই নারী সম্পর্কে যেই নারী আরেকজন নারীকে বিয়ে করবে, আরেকজন নারীকে বিয়ে করবে, দেখুন কি বলতেছেন, ক্বালা লায়ালকায়ান্নাল্লাহ ওয়া হুমা জানিয়ানি, তারা আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখীন হবে এই অবস্থায় যে এই দুইজন জেনাকারিনী, দুইজনই জেনার মধ্যে লিপ্ত ছিল, দুইজনই জেনার মধ্যে লিপ্ত ছিল। সুতরাং এটা ইসলামী শরীয়তে ভয়ঙ্কর হারাম এবং নিষিদ্ধ বিষয়। সেটা নারীদের মধ্যে নারী হোক অথবা পুরুষদের মধ্যে পুরুষ হোক, ইসলামী শরীয়তে কঠিনভাবে নিষেধ করা হয়েছে। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে একটি জাতির কথা আপনারা জানেন, যারা এই ধরনের সেক্সুয়াল, বিসেক্সুয়াল অথবা এই ধরনের হোমোসেক্সুয়ালিটির মধ্যে যারা ছিল, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কওমে লূত সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন সূরা আরাফের একশো আশি, একশো বিরাশি, একশো তিরাশি, একশো চুরাশি, না আশি, বিরাশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, এই আয়াতগুলোর মধ্যে স্পষ্ট করেছেন। ওয়ালুতান ইজ ক্বালা লিকাওমিহি, লূত আলাইহিস সালাম যখন তার কওমকে বললেন আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন, এমন একটা ফাহিশা অশ্লীল কাজের মধ্যে তোমরা লিপ্ত হয়ে গেলে যেটা এই পৃথিবীবাসী পৃথিবীর ইতিহাসে আর কেউ করে নেই। তাহলে প্রথম তাদের কাছ থেকে এটা শুরু হয়েছে, বুঝতে পেরেছেন? তাদের এই আয়াত থেকে বুঝাই, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা, তোমরা তো মহিলাদেরকে, নারীদেরকে বাদ দিয়ে, কারণ এই টেন্ডেন্সি, এই সেক্সুয়াল টেন্ডেন্সি পূরণ করার জায়গা হচ্ছে মহিলাদের সাথে, সেটাকে বাদ দিয়ে তোমরা পুরুষদের সাথে এই ধরনের অপকর্মে লিপ্ত হচ্ছ। বাল আনতুম কওমুম মুসরিফুন, তোমরা সীমালঙ্ঘনকারী জাতিতে রূপান্তরিত হয়েছ। তখন এই এই যে আয়াত, এই আয়াতের মধ্যে শেষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শাস্তির কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন শাস্তি দিয়েছেন। সেই শাস্তি আপনারা জানেন যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতা দিয়ে তাদের পুরো ভূখণ্ডটাকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে উপরে উঠিয়ে এভাবে নিচের দিকে দাবিয়ে দিয়েছেন। আজকের পৃথিবী সাক্ষী, আজকের পৃথিবী সাক্ষী। এটা কোথায় আপনারা কেউ কেউ জানেন কিনা? মৃত সাগর যেটাকে বলা হচ্ছে, জর্দানের পরেই মৃত সাগর যেটাকে বলা হয় থাকে, এটা মূলত তাদের অঞ্চল ছিল। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো জাতিকে কিয়ামত পর্যন্ত যাতে করে মানুষগুলো এখান থেকে শিক্ষা নিতে পারে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে উল্টিয়ে দিয়েছেন, পুরাই উল্টিয়ে দিয়েছেন। সময়ের কারণে তো বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই। অন্য আয়াতের মধ্যেও সে কথা বলেছেন। সূরা আশ-শুআরার একশো পঁয়ষট্টি একশো ছেষট্টি আয়াতের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন, বিস্তারিত আলোচনা করেছেন।
সুতরাং এই যে আজকে যেই মানে সেক্সুয়াল একটা বড় ধরনের একটা বিপর্যয় নেমে আসছে, সেই বিপর্যয়ের কারণ হচ্ছে মূলত ওই সেই সময়ের বিকৃত যে চিন্তা রয়েছে, ওই বিকৃত চিন্তা নবুয়তের এই ধারাবাহিকতায় এক সময় মানুষের কাছ থেকে এগুলো কি হয়েছিল, পরিষ্কার হয়ে গিয়েছিল। কিন্তু যখন আমরা যারা দাওয়াতের কাজের মধ্যে আমাদের ঘাটতি হয়ে গিয়েছে, আমরা যখন মানুষদেরকে মুসলমানদেরকে বুঝাতে পারিনি, তখন আবার মুসলমানদের মধ্যে এই ধরনের চিন্তাধারা মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে এসে যাচ্ছে, ব্যাপকভাবে এসে যাচ্ছে। এই মর্মে হাদিসগুলো শুধু আলোচনা করি। কিল আলী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু বলা হলো, ইন্না ইমরাআতান তালবাসু নাআল, একজন মহিলাকে দেখতে পাই যে মহিলা স্যান্ডেল পরে, স্যান্ডেল তো ছিলেন, মানে তখনকার সময় স্যান্ডেল পুরুষরা পরতো, মহিলারা পরতো না। ফাকালাত লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাজুলাতা মিনান নিসা, তখন আয়েশা রাদিয়াল্লাহু বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন ওই নারীদেরকে যেই সমস্ত নারীরা পুরুষদের বেশভূষা ধারণ করে থাকে। স্যান্ডেল তো মানে এখন তো কমন, যে মানে কোথায় লানতটা খুব ভালো করে খেয়াল করেন, যদি স্যান্ডেলের জায়গায় লানত হয়ে থাকে তাহলে আমরা যেগুলোর জন্য মানুষদেরকে বলতেছি, যেগুলোর জন্য মানুষদেরকে আহ্বান করতেছি, ডাকতেছি, সেগুলো কত ভয়ঙ্কর। এখানে স্যান্ডেলের মাসালা এসেছে, সামনে আসেন, এরপরে কি বলা হচ্ছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা বিরিজাল মিনান নিসা, যে সমস্ত নারীরা পুরুষদের বেশ ধারণ করবে তাদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, আর যে সমস্ত পুরুষরা নারীদের বেশ ধারণ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি লানত করেছেন। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে কোন অবস্থাতেই পুরুষদের বেশ ধারণ করা নারীদের জন্য বৈধ নয়। এমনকি এই মাসআলার মধ্যে যে পুরুষরা আমাদের দেশে একটা মেহেন্দি ব্যবহার করে না, মেহেন্দি ব্যবহার করবে কিনা শেখ আব্দুল আজিজ আব্দুল বিন বাজ রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি এটাকে নাজায়েজ বলেছেন, তিনি পুরুষদের জন্য নাজায়েজ বলেছেন, বলছে এটা নারীদের জন্য। যদি এই মাসালার মধ্যে বিভিন্ন বক্তব্য রয়েছে, আমি ফতোয়া দিচ্ছি না, মাসালা মাসালা তাহকিক ভিন্ন জিনিস। মানে এটা আমি বুঝাতে চাচ্ছি যে পুরুষদের যে জিনিসগুলো পুরুষদের জন্য কমনলি বৈধ নয়, সে জিনিসগুলো নারীদের জন্য সেগুলো পুরুষরা গ্রহণ করবে না, পুরুষরা গ্রহণ করবে, এই সাদৃশ্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। পোশাকের দিক থেকেও এই মর্মে আরো অনেকগুলো হাদিস রয়েছে। একদল লোকের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ক্লিয়ার বক্তব্য দিয়েছেন, সালাসাতুল্লাহ ইয়াদখুলুনাল জান্নাহ, তিন দল লোক জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের দিকে তাকাবেন না। আল আকুলি ওয়ালিদাইহি, যে পিতামাতার অবাধ্য। ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতু আল মুতাশাব্বিহাতু বিররিজাল, ওই নারী যে নারী বিভিন্নভাবে পুরুষদের ঢং বা পুরুষদের সাজসজ্জা গ্রহণ করেছে, পুরুষদের সাজসজ্জা গ্রহণ করেছে, সে কি জান্নাতে প্রবেশ করতে পারবে না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তার দিকে তাকাবে না। ওয়াদ-দাইয়ুস, আর-দাইয়ুস ব্যক্তি, দাইয়ুস কে? দাইয়ুস হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের ফ্যামিলির মধ্যে অশ্লীলতাকে বললেন একেবারে কমন করে দিয়েছে। গতকাল আমার একখানে দাওয়াত ছিল ধানমন্ডিতে, এটা তবলিগ তবলিগের একটা বড় মানে লোক, আমি মনে হচ্ছে হয়তো নিশ্চয়ই যেহেতু দিনদার হবে, আমি সেখানে গিয়ে আমি সেখানে ঢুকার মতো জায়গা দেখি না, আমি এখানে ঢুকলে আমার জন্য বিশাল সমস্যা। যে লোক দাওয়াত দিয়েছে সে এসে বললো যে শেখ আমি একটা বিপর্যয়ের মধ্যে পড়ে গিয়েছি। তা আপনি কি তাবলীগ করতেছেন, কি দিন পালন করতেছেন, কিসের এই সমস্ত পোশাক? আপনি মনে করছেন ইসলাম লম্বা জামার মধ্যে, আপনি মনে করছেন ইসলাম পাগড়ি জামার মধ্যে, পুরা ফ্যামিলিটা the use, সমস্ত লোক যাদের কাপড় চোপড় মানে এত অভাব যে মানে কাপড় চোপড় ছাড়াই মানে এখানে মনে করছে যে যেহেতু অনুষ্ঠান কাপড় চোপড় ছাড়াই গেলে ভালো, অভাব তো। এগুলো কি? লোকদেরকে সাধারণত একটু বিশ্বাস করতে পারবেন না আপনি। তাদের দাওয়াতে যাওয়ার পর আপনি মনে করেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেন আমরা আমরা নিজেরা এখন নিজেদেরকে সংশোধন করতে পারছি না? সর্বোচ্চ চেষ্টা করতে হবে, নাহলে আপনি এই দায়ুসের মধ্যে পড়ে যাবেন, আপনি নিজেও দায়ুসের মধ্যে পড়ে যাবেন। সময়ের কারণে আমরা অনেক দ্রুত মানে যেতে যাচ্ছিলাম যে বিষয়টি, সেটা হলো এই। এরপরে হাদিসটি আমি আপনাদেরকে পড়ে শোনাই, এরপরে আমরা এই বিষয়ে আরো কিছু কথা বলবো। এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম দাইলামি রহমতুল্লাহ ফেরদাউসুল আখবারের মধ্যে বর্ণনা করেছেন, আজরুরি রহমতুল্লাহ কাশফুল খালা কাশফুল খাফা ও মুজিরুল বাসের মধ্যে এই বিষয়টি উল্লেখ করেছেন এবং চুপ ছিলেন। কেউ কেউ হাদিসটিকে সনদের দিক থেকে দায়ী বলেছেন, আবার কেউ কেউ হাদিসটিকে বলেছেন যে গ্রহণযোগ্য। তবে হাদিসের বক্তব্য একেবারেই সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াতি আলান নাস জামানুন, এমন একটি সময় আসবে মানুষের যেই সময় ইউতাজাওয়াজুর রাজুল, রাজুল পুরুষদেরকে বিয়ে করা হবে, কামা তুতাজাওয়াজুল মারআতু, যেভাবে নারীদেরকে বিবাহ করা হয় থাকে। দেখছেন আমার বন্ধুগণ, আজকে সবচেয়ে বড় হতাশার বিষয় হচ্ছে এই যে আমাদের এই সমাজে মানে সেই সময়ের সেই জিনিসগুলোই নিয়ে আসা হয়েছে সিলেবাস কারিকুলামের মধ্যে। যৌনতা, সেক্সুয়াল এডুকেশন নাম দিয়ে একটা শিক্ষা চালু করা হয়েছে, নাউজুবিল্লাহ। এর আগে যারা মানে এই দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশ তো স্বাধীন হয়েছে তো অনেক লম্বা সময় হয়েছে, মানে এই এর আগে মানুষগুলো সেক্সুয়াল বিষয় সম্পর্কে কিছু জ্ঞান রাখতো না। আপনারা যারা মানে সেক্সুয়াল, আপনাদের কি অবস্থা হয়েছে, আপনারা কত বড় জাহিল ছিলেন দেখছেন সেক্সুয়ালের ব্যাপারে, যার কারণে এটাকে সিলেবাসের অন্তর্ভুক্ত করতে হবে। শিশুদেরকে সেক্সুয়াল এই বিষয়গুলো এডুকেশন দেওয়া হবে।
কত নির্বোধ। এবং তারা এই কথা তাদের মাথার মধ্যে ঢুকানো ঢুকানো হচ্ছে, এই কথা তাদের মাথার মধ্যে দেওয়া হচ্ছে যে একজন সেক্সুয়াল জ্ঞান যদি না রাখে তাহলে তার ভুল হতে পারে, সে মানে এই সমস্ত বিষয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে। আমার বন্ধুগণ, এর কারণ কি? এর মৌলিক কারণ হচ্ছে, সময় শেষ হয়ে গেছে, মৌলিক কারণ হচ্ছে এই পশ্চিমা সকল সভ্য বর্বর জাহেলি জাতি যারা আছে তারা পারিবারিকভাবে বিধ্বস্ত, এত বিধ্বস্ত যে তারা পারিবারিক অশান্তির মধ্যে, দাবানলের মধ্যে আছে। দুই নম্বর বিষয় হচ্ছে সেক্সুয়াল এবিউজ করতে করতে এমন এক পর্যায়ে চলে গিয়েছে যে তাদের মানে বিবাহের প্রয়োজন নেই, বিবাহ করার মতো কোন মানে প্রয়োজন নেই, কারণ তাদের বিবাহ করতে হবে কেন? একটা যেমন খাবার আপনার খিদে থাকলে তো খাবেন, ঠিক না? ঠিক খিদা যেমন আপনার খাবারের চাহিদাকে তৈরি করে, আপনার শরীরের চাহিদাও এর উপর নির্ভর করবে, সেক্সুয়াল টেন্ডেন্সিটাও, চাহিদাটাও আপনার এটার উপর নির্ভর করবে। তাদের সেই জিনিসগুলো নেই, ফলে সেখানে এই অবস্থা তৈরি হয়েছে। এখন তারা এটাকে এনজয় করবে কিভাবে? তাদের নৈতিক অবক্ষয় এমন পর্যায়ে চলে গিয়েছে, তখন তারা নারী নারী, পুরুষ পুরুষ, এই ধরনের সমকামিতার কতগুলো প্রোগ্রাম গোটা বিশ্বকে দেওয়ার জন্য নতুন ভাবে কিছু গবেষণা করেছে। গবেষণা করে আর কিছুই পায় না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই মাখলুকাতের সুন্নাত দেখেন, গোটা মাখলুকাতের সুন্নতের মধ্যে যেটা নেই, গোটা সৃষ্টি প্রাণী জগতের সুন্নতের মধ্যে, পশু জানোয়ারের সুন্নতের মধ্যে যেটা নেই, সেটাকে মুসলমানদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য তোমরা অবক্ষয়ের মধ্যে চলে গিয়েছো। তোমাদের পরিবার, সেখানে সন্তান সন্ততির কোনো পরিচয় নেই, স্বামী স্ত্রীর কোনো পরিচয় নেই, কোনো ধরনের বালাই বলতে কিছুই নেই। এখন সেটাকে মানুষ অন্যদের উপর চাপিয়ে দেওয়ার জন্য তারা এমন একটা সভ্যতা নিয়ে আসছে যে সভ্যতা পশুর মধ্যেও নেই, যে সভ্যতা পশুর মধ্যেও নেই। আপনি একটা গরুকে ছাগলের সাথে সেক্সুয়াল মানে টেন্ডেন্সি পূরণ করতে দেখবেন না, কোন ধরনের বিবেচনা এটা আমার জানা নেই। এখন আমাদের দেশেও একদল লোক মাশাআল্লাহ সভ্য সুন্দর, কোটটাই পরা, ছবি চেহারা বেশ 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 সুন্দর চমৎকার, কিন্তু তারা এলজিবিটি কিউ সম্পর্কে বলতেছে, আর আমরা মনে করতেছি এটা আন্তর্জাতিক একটা ষড়যন্ত্র, আর আমরা মনে করতেছি কি এলজিবিটি কিউ মানে নতুন কিছু দিচ্ছে আর কি আপনাকে, আসলে নতুন কিছু দিচ্ছে না, পচা মাল উপর দিয়ে কি করে সুন্দর করে একটা প্যাকেট করে দিয়ে দিচ্ছে, এটা খাবেন তো শেষ, দুর্গন্ধের মধ্যে শেষ হয়ে যাবেন। আমাদের পরিবার কথা, আমাদের যে ভালোবাসার জায়গাগুলো আছে, আমাদের সম্মানের যে জায়গাগুলো আছে, সন্তান সন্ততি যে আছে, এই সবটাকে ড্যামেজ করে দেওয়ার জন্য, সবটাকে পরিপূর্ণরূপে বিধ্বস্ত করে দেওয়ার জন্য মূলত একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছুই না। এবং এই ষড়যন্ত্রের বিরুদ্ধে গোটা জাতিকে সচেতন করতে হবে। কারা করতেছে, এদের সংখ্যা কতজন, এগুলোর পেছনে একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র কাজ করতেছে। বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের দেশে একটা গ্রুপ তৈরি করা হয়েছে, হিজড়া গ্রুপ। হিজড়া আজকে আসমান থেকে এসেছে কেউ? আপনারা কেউ জানেন কিনা? আসমান থেকে কোন জায়গা থেকে নাজিল হয়েছে, অথবা জঙ্গল থেকে উঠে আসছে না, এই সমাজ থেকে এসেছে। তাদেরকে কেন আলাদা গ্রুপ করা হয়েছে? আলাদা গ্রুপ করার কারণ কি? সেক্সুয়াল অ্যাবিউজ করার জন্য, সেক্সুয়ালি তাদেরকে বিভিন্ন ধরনের আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্যে ব্যবহার করার জন্য এই গ্রুপ তৈরি করা হয়েছে। হয়তো আমরা অনেকেই জানি না, এই বিষয় সম্পর্কে আমাদের জানা নেই, আমাদের স্টাডিতে আসতে হবে বিষয়গুলো। আর এই সেখান থেকে এই হিজড়াদেরকে বিভিন্ন জায়গায় খারাপ কাজে ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন জায়গায় খারাপ কাজে ব্যবহার করা হচ্ছে। একটা গ্রুপ তৈরি করা হচ্ছে। কিভাবে আপনি তাদেরকে, তারা আপনার সন্তান, এই সমাজের অংশ, তাদেরকে ঘর থেকে কে বের করে দিয়েছে? কেন ঘর থেকে তারা বের হয়ে গিয়েছে? এর পিছনে কি ইন্ধন ছিল? এগুলো একটা পরিবেশ তৈরি করা হচ্ছে, যে পরিবেশের মাধ্যমে এই যে এলজিবিটি কিউ নাম দ্বারে লেসবিয়ান, পুরুষ পুরুষের সাথে, গে নারী নারীর সাথে, বুঝতে পেরেছেন, বিসেক্সুয়াল, এটা হচ্ছে বহুমুখিতা, বহুগামিতা, মানে যার সাথে শিকাল কুকুরের সাথেও মানে আপনি আপনি সেক্সুয়াল কাজ করেন, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছেন। কুইয়ার, কুইয়ার হচ্ছে একেবারে সেক্স বিমুখ হওয়া। এই সব কিছুই মূলত এই আমাদের সমাজের মধ্যে এগুলোকে এমন ভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে, এগুলোর এডুকেশন আমাদেরকে দিবে, এগুলোর জ্ঞান দিবে। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানিয়ে দিয়ে গেছেন, তুমি কি জ্ঞান দিবা, তুমি কি জ্ঞান দিবা আমাদেরকে? আমাদের কাছে ইনফরমেশন আছে, সাড়ে চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মাহ কোন কোন ভয়ঙ্কর অপরাধ, ভয়ঙ্কর খারাপ বিষয়ের সাথে জড়িত হয়ে যেতে পারে সেই ব্যাপারে রাসূলুল্লাহ ইন্ডিকেট করে গেছেন, ইন্ডিকেশন দিয়ে গেছেন। সুতরাং আমরা জানি যে এটা হবেই, এজন্য আমাদেরকে সতর্ক করতে হবে। এদের সংখ্যা অনেক বেশি নয়, কিন্তু এরা যদি আমাদের উপরে এটা চাপিয়ে দেয়, একসময় আপনি দেখবেন যে মানে সুদ যখন হালাল করা হয়েছে, মানে সুদ যখন মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে মুসলমানদের মধ্যে, তখন মুসলমানরা কি আপনি মনে করেন বলছে না এমনি অসুবিধা নেই, সুদ সুদি কারবার করি। এখন আপনি এখানে এই এই উপস্থিতির মধ্যে আপনি যদি করে দেখেন, আমি সহ যদি আরো অন্যান্য যারা যারা আছে মানে সুদের কারবারের সাথে যুক্ত নয়, সুদের কারবার করছেন না, এরকম লোক পাওয়া কি হ্যাঁ দুরূহ, কঠিন।
কোনো না কোনোভাবে আপনি সুদের সাথে যুক্ত হয়ে আছেন। অথচ ইসলামে সবচেয়ে ভয়ঙ্কর হারাম এটি, সবচেয়ে জঘন্যতম হারাম এটি। তো এই বিষয়গুলো আমাদের এখনই যদি আমরা এগুলোকে প্রতিহত করতে না পারি, এগুলোর বিরুদ্ধে আমাদের স্পষ্ট বক্তব্য না আসে, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই ধরনের ষড়যন্ত্র থেকে বাঁচার তৌফিক দান করুন। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেক্সুয়ালের কথা বলেন নাই, সেক্সের কথা বলেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদৃশ্য গ্রহণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানতের বিষয় হিসেবে উল্লেখ করেছেন। আর সেখানে আপনি মানে পুরুষে পুরুষের সেক্সের কথা বলতেছেন, যেটা এত ভয়ঙ্কর অপরাধ যে যার আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে একটি জাতিকে পরিপূর্ণরূপে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং আমরাও এই ধরনের অপরাধ যদি আমাদের সমাজের মধ্যে ছেয়ে যায়, তাহলে অপরাধ থেকে, শাস্তি থেকে বাঁচার আমাদের কোনো উপায় থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলো উপলব্ধি করে এগুলোর ব্যাপারে যার যেখানে সুযোগ আছে, যে স্কোপ আছে, সেখানে যেন আমরা ভূমিকা পালন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।